আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মূলত সব প্রশ্নের উত্তর নিয়ে আসলে এই ভিডিওটি করা। অনেকজনে আমাকে অনেকভাবে প্রশ্ন করেছেন বিভিন্ন বিষয়ে, তো এখান থেকে কয়েকটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমত কথা হচ্ছে যে serbia আসার জন্য কত টাকা লাগে, এই বিষয়টা কিন্তু হরহামেশাই অনেকজন করে থাকেন, আমার ইনবক্সও করে থাকেন বা আমার ইউটিউব ইউটিউবের কমেন্ট বক্সও করে থাকেন। তো প্রথমত বলতে গেলে আসলে ভাই সাধারণত রেজ বলতে সাত লাখ বা সাড়ে সাত লাখ থেকে আপনার বারো লাখের ভিতরে সাধারণত হয়ে থাকে। এর ভিতরে হয়তো বা যে যার সাথে এজেন্সি যেরকম কন্ট্যাক্ট করে সে সেরকমভাবে আসে। তো সাধারণ মূলত সাধারণত রেঞ্জ হচ্ছে আপনার সাত বা সাড়ে সাত থেকে আপনার বারো লাখ পর্যন্ত, এটা হচ্ছে মূলত রেঞ্জ। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে ভাই আপনি কি ফাইল জমা নেন কিনা। অনেকে কিন্তু আমার ইনবক্সে এই কথাটা জিজ্ঞেস করছেন যে ভাই আপনি ফাইল জমা নেন কিনা। ভাই দেখেন, আসলে ফাইল জমার বিষয়টা এখনও আমি এই বিষয়ে কোনো কিছু ভাবি নাই বা আদৌ নিব কি না এই বিষয়ে আমি আসলে কনফিউজ। কারণ আমি চাই যে এসব কথা হচ্ছে অনেকভাবে মিথ্যা কথা বলতে হয়, কারণ দালালের বিষয়গুলো আপনারা জানেন, যা যারা অবশ্যই বাইরে আসছেন বিদেশে আসছেন তারা কিন্তু দালালের হ্যারাসমেন্টটা বোঝেন, বা আমিও এরকম হ্যারাসমেন্টটা পোহাইছি, যদিও কারো কারো কপাল ভালো অল্প দিনই চলে আসছে। তো আসলে দালালি কাজটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা অবশ্যই জানেন। আসলে এখন পর্যন্ত আমি ফাইল নিয়ে কোনো কাজ শুরু করি নাই। এরপরে যে কথাটা সেটা হচ্ছে যে ভাই ভালো একটা এজেন্সির নাম বলেন। ভাই দেখেন, আমার কাছে এ পর্যন্ত বিশ্বস্ত কোনো এজেন্সি নাই। আমি যে এজেন্সির মাধ্যমে আসছি, আমার এজেন্সির নাম হচ্ছে জাহস এন্টারপ্রাইজ লিমিটেড, যেটা নয়াপল্টন কাকরাইল মোড়ে অবস্থিত, আপনার চায়না টাওয়ারে, হয়তো বা একুশ বা বাইশ নম্বর ফ্লোরে, আমার সঠিকভাবে ধারণা নাই। তবে আপনারা যাওয়ার চেষ্টা করবেন চায়না টাওয়ারে, খোঁজ নিলে হয়তো বা পাবেন জাহস এন্টারপ্রাইজ লিমিটেড। আমি সেটাতে আসছি, এগারো মাসে আসছি, আপনারা সবাই জানেন, এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছি। তো অনেকজনই কিন্তু আমার প্রশ্ন করে থাকেন যে ভাই একটা ভালো একটা এজেন্সির সন্ধান দেন। ভাই এজেন্সি নিয়েই যত কথা, আমার কাছে বিশ্বস্ত কোনো এজেন্সি নাই। আর আমি একটা এজেন্সির কথা আপনাকে বললাম, সেই এজেন্সিতে আমার কথা শুনে আপনারা ফাইল জমা দিলেন, যদি না হয় সেহেতু কিন্তু আমার ওপর একটা ইয়া চলে আসবে, একটা দোষ চলে আসবে। আমি এজন্য চাই যে বিভিন্ন রকমের এজেন্সি দিয়ে যারা আসছে সেই এজেন্সিগুলোর ফিডব্যাক নেওয়ার চেষ্টা করি যে আসলে এজেন্সিটা কতদিনে কাজ করছে বা এজেন্সিটা কেমন বা আপনাদের সাথে কেমন ব্যবহার করছে, এই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করি। বা আপনারা সেখানে খোঁজখবর নিয়ে দেখতে পারেন যে ভাই আসলে এই এজেন্সিটা কাজ কীরকম করে। বা আমি বললাম বিদায় যে আপনি ফাইল জমা দেবেন, বিষয়টা করুন না, এরকম না। আর ওইরকমভাবে বিশ্বস্তভাবে আমার কোনো এজেন্সি এখন পর্যন্ত হয় নাই ভাই, ওইরকমভাবে যোগাযোগ আমার সাথে হয় নাই। এর আগে আলামিন ভাইকে নিয়ে চুয়াল্লিশ দিনে serbia র visa প্রসেসিং হয়েছে উনিশ জন, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, তারা আসছিল ওয়ান মিনিট visa কনসালটেন্সি, এই বিষয়ে লিঙ্কও কিন্তু দেওয়া আছে আগের ভিডিওগুলোতে। তো বিভিন্ন জনে জানতে চেয়েছেন যে ভাই আরও দু একটা এজেন্সির নাম বলেন। ভাই দেখেন, এজেন্সির নাম বললে হয়তো আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন।
যে এই এজেন্সিগুলো কেমন। আমি নাম বললাম বিধে যে আপনার ফাইল জমা দিবেন এরকম বিষয় না। যেমন আছে জাহস এন্টারপ্রাইজ লিমিটেড, এটা অনেক বড় একটা এজেন্সি, আর এল নাম্বারও আছে। এরপরে আলামিন ভাই আসছে ওয়ান মিনিটে visa কনসালটেন্সি, এরপরে আছে বি টু বি, এরপরে আছে সিয়াম গ্লোবাল। এরকমভাবে কয়েকটা এজেন্সির নাম আছে বা যারা ভালো ভালো কাজ করে ইদানিং সার্বিয়ার visa হইতেছে অনেক। তো আমি চাইতেছি যে আপনারা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন যে কোনো মাধ্যমে। অনেকজনে বলে থাকেন যে ভাই এই এজেন্সিগুলার হয়তো লোকেশনগুলো আমাকে আমাদের দিকে দিয়ে দেন। দেখেন ভাই, আসলে লোকেশন পাওয়া এখন অনলাইনের যুগ। কথা হয়েছে একটা বিষয় সম্পর্কে সার্চ দিলে প্রত্যেকজনেরই প্রায় ফেসবুক পেজ থাকে বা বিভিন্ন রকমের ইউটিউব আইডি থাকে, সেখান থেকে হয়তো বা তাদের লোকেশনগুলো আপনারা জোগাড় করতে পারেন। দেখেন ভাই, সময় সুযোগের কারণে হয়তো বা আমার এগুলো হয়ে ওঠে না বা আপনাদের কমেন্টের রিপ্লাইও অনেক সময় দেয় না। তো আজকে মূলত ভাবলাম যে আসলে এই অবশ্য প্রশ্নগুলোর অবসান ঘটানো উচিত, কারণ অনেকজনে আমাকে অনেকভাবে এই কমেন্টগুলো করেছেন। এই জন্য মূলত আজকের ভিডিওটি আমার করা, যে স্পেসিফিকভাবে আপনার কিছু প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেই, এটাই হচ্ছে মূলত বিষয়। এরপরে গেমের বিষয়ে কিন্তু নানা ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই আসলে গেমের সাথে পাসপোর্ট নেওয়া যাবে কিনা বা কতটুকু ওজনের ব্যাগ নেওয়া যাবে। দেখেন ভাই, গেমের বিষয়টা সেটা ব্যক্তিগত আপনার উপরে নির্ভর করে। আমি বলতেছি না যে আপনি serbia থেকে গেম দিবেন, গেমের বিষয়টা একটা ভিন্ন একটা হিসাব। এরপরে যে বিষয়গুলো হয়তো বা অনেকজন অনেক চাপে পড়ে চলে আসেন বিভিন্ন দেশে, যেমন ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল, তো বিভিন্ন দেশে চলে আসেন। সেই সময় দেখা যায় যে গেম আপনাদের দেওয়া বাধ্যতামূলক হয়ে যায়, বিভিন্ন রকমের এজেন্সির মাধ্যমে আপনারা আসেন। তো গেমের যে বিষয়টা হয়তো বা পাসপোর্ট আপনারা সাথে রাখলে আপনাদের সমস্যা হতে পারে, বা যদি আপনার কোনো ভাবে আপনার পুলিশ ধরতে পারে সেহেতু কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার একটা চান্স থাকে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে হয়তোবা এখন ক্রোয়েশিয়ায় আমাদের পরে যে গ্রুপগুলো আসছে, দু একটা গ্রুপের কথা আমি শুনছি যে ক্রোয়েশিয়া ধরতে পারলে পুলিশে হয়তো এক তাদের এক মাস বা দেড় মাসের জেল দিয়ে দেয়। এটা হয়তোবা আমার পরে যে দুইটা গ্রুপ আসছে তাদের সাথে এরকম হয়েছে। বা অনেকজনের কিন্তু আমার পরে একটা গ্রুপ আসছে আঠারো জনের গ্রুপ, এই আপনার আমার তিন থেকে চার গ্রুপ পরে আঠারো জনের একটা গ্রুপ আসছে, তাদের কিন্তু মাফিয়া নানা রকমভাবে ধরে মাফিয়া তাদের মাথায় বন্দুক পর্যন্ত ঠেকাইয়া ঠেকাইয়া নানা রকমের জিনিস দাবি করছে তাদের কাছ থেকে, আইফোন নিয়ে নিছে, টাকা নিয়ে নিছে, ইউরো যা যত আসলো সেগুলো নিয়ে নিছে, মানে এভরিথিং যা আসলো, মোবাইল একজনের একটা দুইটা করে মোবাইল ছিল সব কিছু নিয়ে নিছে, গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সব কিছু নিয়ে নিছে। তো এটা হচ্ছে মূলত বিষয়, যারা যার মাধ্যমে আসেন খুব সাবধানে আসবেন, সতর্কতাভাবে আসবেন। তো আমি আপনাদের উদ্বুদ্ধ করতে চাইছি না, যদি আপনাদের দেখা যাচ্ছে যে আপনি সার্বিয়ায় আসলেন, আপনার মনোবল থাকে যে আমি সার্বিয়ায় কাজ করবো। ভাই আমার ক্ষেত্রেও এরকম হয়েছে যে আমি সার্বিয়ায় যেয়ে কাজ করবো, টাকা তুলবো, এরপরে আমি গেম দিব। দেখেন আমার পরিস্থিতি এরকম হয়েছে, আসলে কাজ করার মতো তো সৌভাগ্য হয় নাই বা আমার কোম্পানি আমার সাথে ঝামেলা করছে, তো এই কারণে মূলত ওখান থেকে চলে আসছি হুট হুট করে। এটা হচ্ছে মূলত বিষয়। তো আমি আপনাদের উদ্বুদ্ধ করতেছি না যে আপনারা গেমে আসবেন, যদি আপনার পরিবেশ পরিস্থিতি সব কিছু ভালো থাকে টোটাল, তাহলে আপনার গেম দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এই রাস্তাটা অনেক কঠিন এবং আসলে অনেক ঝুঁকিপূর্ণ। দেখা যাচ্ছে যে আপনি গেমে আসেন নাই, আপনাকে হাজার বলে আমি গেমের অভিজ্ঞতাটা বলতে পারবো না।
এরপরে আর একটা বিষয় বা এই ডকুমেন্ট যে বিষয়টা, অনেকজনে কিন্তু serbia থেকে বলেন যে ভাই আমার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা। এই বিষয়ে কিন্তু আমি নিত্য নতুন একটা ভিডিও অলরেডি আপলোড দিয়েছি এর আগের ভিডিওটাই, তো আপনারা চাইলে সেখানে দেখতে পারেন যে serbia র জন্য আসলে পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন কিনা। এরপরে আর একটা বিষয় যে আমার পাঁচ মাস, সাত মাস, নয় মাস, দশ মাস হয়ে গেছে, আমি কি করতে পারি বা আমার ফাইল তুলে নিব কিনা। দেখেন ভাই, এখানে কিছু বিষয় আছে, তিনটা বিষয় সাধারণত অনেক কষ্টসাধ্য, এটা আমাদের মানে বাঙালিরা আমাদের মাতৃভাষায় বলে থাকে। প্রথমত হচ্ছে আপনার হাতিকে কোলে তোলা কষ্টসাধ্য, দুই নম্বরে হচ্ছে মশাকে লিপস্টিক দেওয়া কষ্টসাধ্য, তিন নম্বরে হচ্ছে আপনার বউকে যদি আপনি কোনো কিছু বোঝাতে যান। এই তিনটা জিনিস কষ্টসাধ্য। এর সাথে আরও একটা জিনিস আমি অ্যাড করছি, সেটা হচ্ছে আপনার এজেন্সিকে বোঝানো। আপনার ফাইল এগারো মাস হয়েছে, দশ মাস হয়েছে, আপনার দুঃখ কষ্ট, বাড়িতে কী চলতেছে, এই বিষয়গুলো আপনি এজেন্সিকে কোনোভাবেই বোঝাতে পারবেন না। মানে এজেন্সি কথা বুঝবেন না, আপনি ফোন করে কথা বলছেন এ এ পর্যন্তই, এরপরে তারা আপনাকে অতটা গুরুত্ব দিবে না। এটা হচ্ছে মূলত বিষয়। তো যারা অলরেডি আপনার দীর্ঘদিন হয়ে গেছে, যদি আপনারা ভাবেন যে এখনও কিছুই পান নাই, সেক্ষেত্রে ফাইল তুলে নিতে পারেন। আপনি ভাবেন যে হয়তো আমার অ্যাপ্রুভাল হয়ে গেছে বা অনলাইন হয়ে গেছে বা আমি ওয়ার্ক পারমিট পাইছি, পাঁচ থেকে ছয় মাস সাত মাস হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা ধৈর্য ধরে থাকতে পারেন। সেটা আপনাদের বিভিন্ন রকমের প্রসেসিংয়ের উপর নির্ভর করে। এটা হচ্ছে মূলত বিষয়। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তো আজকে কতিপয় কিছু কথা নিয়ে আপনাদের কমেন্টের উত্তর নিয়ে দু একটা কথা আমি বললাম। তো পরবর্তীতে আপনারা কোন সম্পর্কে ভিডিও চান আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আর ফেসবুকের লিঙ্কটা অনেকে কিন্তু খুঁজে পান না, সে Hacks For Europe লিখেই আপনার ফেসবুকে সার্চ দিলে আমার পেজ চলে আসবে, সেখানে ব্যক্তিগতভাবে আমাকে নক করতে পারেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ সময় হলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখেন ভাই, সবসময় আপনারা কমেন্ট করে থাকেন, আমার সময় সুযোগের কারণে হয়তোবা আপনাদের রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না। তো আসলে অবশ্যই সময় পেলে আমি রিপ্লাই দেবো আপনাদের। হয়তোবা দুই চার দিন আমি একটু ব্যস্ত, এখনও ব্যস্ত আছি, এখনও ফ্রি হই নাই, এই ব্যস্ততাটা একটু সেরে গেলে অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখেন ভাই, এই জন্য আপনাদের মন খারাপ করার কোনো কিছু নাই যে আমি রিপ্লাই কমেন্টে রিপ্লাই দিলাম না বা আপনারা এই জন্য মন খারাপ করলেন। ভাই দেখেন, আসলে সময়ের একটা ব্যাপার স্যাপার আছে, কারণ এসব দেশে সময়ের মূল্যটা অধিক। দেখেন আপনার সময় অনুযায়ী যেসব কাজ করতে পারবেন সব কিছু আপনার ঠিক হয়ে যাবে, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এটা হচ্ছে মূলত বিষয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আর কথা না বাড়াই। তো আপনারা চাইলে যে কোনো বিষয়ে serbia সম্পর্কে প্রশ্ন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং সেই সাথে যদি আমার ইউটিউব চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।